নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আবারও চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। এখন বাজে প্রায় 12:45। বাইরে রোদটা দেখুন ঝাঁ ঝাঁ করছে। সবে মাত্র রান্না চাপালাম। ওই যে আপনাদের আগে জানিয়েছিলাম আমি একটা সেলাইয়ের কাজে যাচ্ছিলাম, সেখানে তো প্রায় 5-6 মাস যাইনি। আবার শুনলাম যে এখনও যদি 1-1.5 মাস ক্লাসটা করতে পারি তবে পরীক্ষাটা দিতে পারবো। সেখান থেকে গিয়ে তো দেরি হয়ে গেল। তারপরে সেই মাছ কাটলাম। তাও তো সকালবেলায় আমি এই যে কচুটা সেদ্ধ করে ভেজে রেখে গেছিলাম, আর লাউয়ের খোসাগুলো ভেজে রেখেছি। এখন রান্না হবে। এই যে চ্যাং মাছ দিয়ে এটা ভাপা হচ্ছে। একটু বেগুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, একটু শুকনো লঙ্কা বাটা দিয়েছি, একটু জিরে ধনে গুঁড়ো ছিল সেটাও দিয়ে একবারে মেখে তারপরে কড়াইয়ের উপরে একটু তেল, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো। আর এই ধনে অল্প কটা ধনে পাতা দিয়ে এটা বাটবো। আর এই যে একটা ঝিঙে নষ্ট হয়ে যাচ্ছিলো, সেটা দিয়ে এই সিজনে প্রথমবার মূলো খাচ্ছি। তাও একটু মূলোটা একটুখানি গরম জলে সেদ্ধ করে নিয়েছি। ফুলকপি, মূলো আর একটা ঝিঙে দিয়ে ওই যে মাছের মাথাগুলো দিয়ে রান্না হবে। তাই এখন প্রায় 12:45 বাজে, এই সময় আমি রান্না করতে বসলাম বন্ধুরা। আবার আমাকে সেখানে যেতে হবে, 3টের মধ্যে গেলে হবে। তবে শীতকালের দিন একটু তাড়াতাড়ি স্নানটা করলে ভালো হয়, আর পরে শীত লাগে, কিন্তু কী করব। এই যে মাছটা ভাজছি, মাছ ভাজা হচ্ছে শিলে। এই যে দেখুন লঙ্কা বেটেছি, সেই লঙ্কা ধোয়ার জলটা রয়েছে। এই যে সব কিছু বেটে বুটে কেটে কুটে রেখে দিয়েছি। এই যে শিলে আবার এই যে লাউয়ের খোসা, রসুন আর কয়েকটা ধনে পাতা দিয়ে বাটবো। একটুখানি নুন দিয়েছি, এটাই আমি খাবো বিশেষ করে। এই ধনে পাতাগুলো এই যে বেছে ধুয়ে রেখেছি, এগুলো কিছুটা ফুলকপির তরকারিতে যাবে আর কিছুটা যাবে ওই যে মাছ ভাপাতে। এটাই তো আজকে রান্না বান্না হবে বন্ধুরা। দেখুন সব কত সবজি, শীতকালের দিনে তো কত সবজি, কিন্তু আমার তো খাওয়া যায় না বলে কি যে খাবো। তাই দেখুন মূলোগুলো কি অবস্থা। এই লাউটা প্রায় 3-4 দিন ধরে খাচ্ছি, শীতকাল তো ভালোই থাকছে, নষ্ট হচ্ছে না। এই যে মাছগুলো প্রায় হয়েই গেল, অল্প তেলেই ভাজি, তেল তো খাওয়াই যায় না আমার। আর আজকেই তো রান্না করে ফেলবো, তাই অল্প তেলে ভাজলেই হয়ে যাবে।
ছেলে তো গেছে স্কুলে। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।